প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের বিষয়গুলো AM classes 9-10 এই চ্যানেলটিতে প্রকাশ করা হবে। সবার আগে গ্রুপ সাবজেক্টের ভিডিওগুলো পেতে এখনই আমাদের চ্যানেল AM classes 9-10 subscribe করো।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা অ্যাসাইনমেন্ট নিয়ে, যেটা তোমাদের বার্ষিক পরীক্ষার মধ্যে 30% নাম্বার পেতে সাহায্য করবে। আমরা চলো তোমাদের অ্যাসাইনমেন্টটি দেখি যে এখানে কি কি বলা হয়েছে। তোমাদের অ্যাসাইনমেন্টের মধ্যে দেয়া আছে যে সবার প্রথম আছে অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2024, বিষয় হচ্ছে বাংলা অ্যাসাইনমেন্ট, ঠিক আছে? অ্যাসাইনমেন্টে আমরা দেখি কাজ 1। তোমাদের অ্যাসাইনমেন্টের কাজ একটা কি হবে? নিচের ছকে তোমার নিজের অভিজ্ঞতা থেকে একটি পরিস্থিতি উল্লেখ করো। ওই পরিস্থিতিতে তুমি কিভাবে তোমার উদ্দেশ্য ও চিন্তা অনুভূতি প্রকাশ করেছিলে সেটি লেখো। আর কিভাবে প্রকাশ করলে এই উদ্দেশ্য, চিন্তা, অনুভূতির প্রকাশ আরও ভালোভাবে হতে পারত বলে তুমি মনে করো। লেখা হয়ে গেলে সহপাঠীদের সাথে আলোচনা করো এবং তাদের মতামত নাও। দেখো এখানে কি কি তোমরা যুক্ত করবে: পরিস্থিতি, যোগাযোগের উদ্দেশ্য, যে ধরনের চিন্তা ও অনুভূতি প্রকাশ হয়েছে, আর কি উপায়ে যোগাযোগ করা যেত। তারপর আসো, উপরের পরিস্থিতি নিয়ে পরিবার বা পরিবারের বাইরে কোনো ব্যক্তির সাথে আলোচনা করো। যোগাযোগের উদ্দেশ্য পূরণে পরিস্থিতি বিবেচনার কি কি করা যেতে পারত সে ব্যাপারে তার মতামত নাও এবং নিচে উল্লেখ করো। তারপরে দেখো তোমাদের নির্দেশনা কি দেওয়া আছে। নির্দেশনা হলো, নিজের কোনো অভিজ্ঞতার কথা ভাবো, এবার সেই পরিস্থিতির উপর ভিত্তি করে ছকটি পূরণ করো। নিচের নমুনা উত্তরের সঙ্গে তোমার করা উত্তর মিলিয়ে নাও। অ্যাসাইনমেন্টটি শিক্ষকের কাছে জমা দাও, ঠিক আছে? এখন আসো আমরা উত্তরে আসি। তোমাদের বাংলা অ্যাসাইনমেন্টের উত্তর। সবার প্রথমত কোর্সের নাম কি? কোর্সের নাম হচ্ছে বাংলা। বিষয়, উল্লেখিত বিষয় অ্যাসাইনমেন্ট প্রস্তুত, অর্থাৎ তোমাদের যে বিষয়টি আমি মাত্র দেখিয়ে দিলাম এ বিষয়ে তোমাদের অ্যাসাইনমেন্টটি লেখা লাগবে। মাধ্যম হচ্ছে প্রত্যক্ষ ও লিখিত মাধ্যম। আর শিক্ষার্থীর নাম একটি নাম দিয়েছি মনিরুল হক, শ্রেণী হচ্ছে অষ্টম, শাখা হচ্ছে ক। তারপর আসো রোল, রোল হচ্ছে 6। শিক্ষা প্রতিষ্ঠান কি? শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে আনন্দ ভুবন উচ্চ বিদ্যালয়। আর জমার তারিখ কত? তোমরা এখানে যে কোনো একটা তারিখ দিয়ে দিবা যে তোমাদের শিক্ষকরা তোমাদের অ্যাসাইনমেন্ট যেদিন জমা দেওয়ার কথা বলবে। গাইড অথবা শিক্ষকের নাম, মানে তোমাদের ক্লাস টিচারের নাম তোমরা দিবা। ফারজানা ইয়াসমিন এখানে আমি একটি দিয়েছি। পদবি কি? সহকারী শিক্ষক, ঠিক আছে? তারপর আসো আমরা উত্তরে আসি, যেমন আমাদের পরিস্থিতি কি? সর্বপ্রথম আসো পরিস্থিতি। পরিস্থিতি হচ্ছে পড়ার জন্য লাইব্রেরি থেকে গল্পের বই নিতে হবে। যোগাযোগের উদ্দেশ্য কি? বই নেওয়ার জন্য লাইব্রেরির সদস্য হওয়া। তারপর যে ধরনের চিন্তা ও অনুভূতি প্রকাশ পেয়েছে, কি ধরনের চিন্তা অনুভূতি প্রকাশ পেয়েছে? আমার শখ বই পড়া, বই পড়ে আমি অনেক ভালো কিছু জানতে পারি। তারপর আসো আর কি উপায়ে যোগাযোগ করা যেত?
সদস্য ইমেল করা যেত, মোবাইল ফোনে কল করে খোঁজ নেওয়া যেত, ঠিক আছে। উপরের পরিস্থিতি নিয়ে পরিবার বা পরিবারের বাইরে কোনো ব্যক্তির সাথে আলোচনা করো। যোগাযোগের উদ্দেশ্য পূরণে পরিস্থিতি বিবেচনার কি কি করা যেতে পারত সেই ব্যাপারে তার মতামত এবং নিচে উল্লেখ করো। তারপর দেখো, পরিস্থিতি বিবেচনার যদি আমরা অন্য কারোর সাথে যোগাযোগ করতে পারতাম তাহলে কি কি পরামর্শ নেওয়া যেতে পারত। লাইব্রেরির সদস্যপদ ফি কত, লাইব্রেরি থেকে একসঙ্গে কতগুলো বই নেওয়া যাবে, লাইব্রেরি কতক্ষণ খোলা থাকবে। এই ছিল তোমাদের বাংলা অ্যাসাইনমেন্ট কাজ ১। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এটা তোমরা যদি কমপ্লিট করো তাহলে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নে যে 30 নম্বর সেটি দেওয়া হবে, ঠিক আছে। আজকে এ পর্যন্তই ছিল। পরবর্তী অ্যাসাইনমেন্টগুলো যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্টে জানাও। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।